নমস্কার বন্ধুরা, আমাদের এই ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। মকর সংক্রান্তির দিন মরে গেলেও এই একটি জিনিস কাউকে দেবেন না। তারপর দেখবে বাবা, তুমি যে জিনিস চাইবে, গাড়ি, বাড়ি, টাকা, প্রেম, ধন, সম্পদ সব কিছু তোমার দিকে ছুটে আসবে। হ্যাঁ বন্ধুরা, কারণ এই মকর সংক্রান্তির দিন আপনাদের সকলের কুণ্ডলিতে তৈরি হচ্ছে চতুরগ্রহী যোগ এবং এই যোগ তখনই তৈরি হয় যখন শুক্র, শনি এবং বুধের সাথে গুরুর জুতি ঘটে। অর্থাৎ যখন চারটি গ্রহ একসাথে লাভ ভাব বা ঘরে বিরাজমান হয়ে যায়, তখন ব্যক্তির কুণ্ডলিতে চতুরগ্রহী যোগের নির্মাণ হয়। আর এই যোগ যার জীবনকালেই তৈরি হয়ে যায়, সেই মানুষ আর সাধারণ থাকে না বাবা, তার জীবন পুরোপুরি বদলে যায়। আর বন্ধুরা, কাল থেকে আপনাদের সকলের জীবন পুরোপুরি বদলে যাবে। ব্যাস, আজকের এই ভিডিওটিকে অবজ্ঞা করার ভুল করবেন না। এই ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখবেন, কারণ এই ভিডিওটি তোমার জন্য রামবাণ প্রমাণিত হবে। ভিডিও শুরু করার আগে যতজন মা এবং বালাজির সত্যিকারের ভক্ত আছেন, তারা সকলে সবার আগে এই ভিডিওটিতে একটি সুন্দর লাইক অবশ্যই করবেন এবং নিচে দেওয়া কমেন্ট বক্সে সত্যিকারের মনে সত্যিকারের হৃদয়ের ভাব নিয়ে জয় মা, জয় বালাজি মহারাজ তিনবার লিখে দেবেন, যাতে মা এবং বালাজির সরাসরি আশীর্বাদ এবং ভালোবাসা আপনারা সকলে প্রাপ্ত করতে পারেন, আপনাদের পুরো পরিবার প্রাপ্ত করতে পারে। বন্ধুরা, মকর সংক্রান্তির দিন আপনাদের সকলের জীবনকালে খুশির বার্তা নিয়ে এসেছে। বন্ধুরা, এই ফল বছরের শুরুতে আপনাকে সেই খুশি দিতে চলেছে যাতে আপনার মনে হবে যে আমাদের এই বছরটি ভালো যাবে। হ্যাঁ বন্ধুরা, কোয়ার্টার 20 সালে আপনারা অনেক কষ্টের মুখোমুখি হয়েছেন, অনেক সমস্যার মুখোমুখি হয়েছেন। কোয়ার্টার 20 সাল আপনাকে অনেক কিছু শিখিয়ে দিয়েছে। হ্যাঁ বন্ধুরা, অনেক জায়গায় আপনাকে কাঁদিয়েছে, অনেক জায়গায় আপনার সাথে এমন হয়েছে যা আপনি কাউকে বলতেও পারেন না। অর্থাৎ বন্ধুরা, যেমনটা আপনি ভেবেছিলেন কোয়ার্টার 20 সাল আপনার তেমন কাটেনি। কিন্তু বন্ধুরা, এই 2026 সাল তোমার জন্য হীরের থেকেও দামি প্রমাণিত হবে এবং এখন এর শুরু হয়ে গেছে। কারণ আমরা আপনাকে বলেছি যে যেমন যেমন বছরের শুরু হতে থাকবে, ধীরে ধীরে আপনাদের সকলের জীবনকালের সমস্যা শেষ হতে থাকবে। আর বন্ধুরা, এখন প্রথম ধামাকা এই মকর সংক্রান্তির দিন হতে চলেছে। বন্ধুরা, আপনাদের সকলের তথ্যের জন্য জানিয়ে দিই যে মকর সংক্রান্তির দিন আপনাদের সকলের জীবনে ধনের দেবী মা লক্ষ্মী, ভগবান কুবের মহারাজ এবং কর্মফলদাতা ভগবান শনিদেব এখন পুরোপুরি মেহেরবান হতে চলেছেন এবং আপনাদের সকলের জীবনকালে ধনের বৃষ্টি হতে চলেছে বন্ধুরা। আর একে মজা ভাবার ভুল করবেন না, কারণ এটি পুরোপুরি 100% সঠিক এবং এই ভিডিওটিকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখবেন, কারণ এই ভিডিওর মাধ্যমেই আপনাদের সকলের ভাগ্যের তালা খুলতে চলেছে। আপনাদের সকলের ভাগ্যে যে গুপ্তধন লেখা আছে তার দরজা এই ভিডিও থেকেই খুলতে চলেছে। কারণ বন্ধুরা, এই ভিডিওতে আমরা আপনাকে যে উপায় বলব তা সফলতার দরজায় লাগা তালার চাবি প্রমাণিত হবে। আর যখন আপনি এই ভিডিওটি মন দিয়ে দেখে নেবেন তো বন্ধুরা, আপনাদের সকলের জীবনকালে ধনের দেবী মা লক্ষ্মীর অসীম কৃপা, ভগবান কুবের মহারাজ এবং ভগবান শনিদেবের অসীম কৃপা আপনারা সকলে পেয়ে যাবেন।
কারণ বন্ধুরা, যে এই হর্ষে ভাগ্যশালী সময়ের নির্মাণ হয়েছে এটি কোনো সাধারণ সংযোগ নয়। বন্ধুরা, চতুরগ্রহী যোগের নির্মাণ আপনাদের সকলের কুণ্ডলিতে হয়েছে। এর মানে এই নয় যে বন্ধুরা এখন আপনাকে মনমানি করতে হবে, বরং সতর্ক থাকতে হবে। আমরা আপনাকে সাবধান এই জন্যই করছি কারণ বন্ধুরা, যখন সঠিক সময়ে অজান্তে আপনার হাত দিয়ে ভুল হয়ে যায় তো সেটি আপনাকে খারাপের থেকেও বেশি বড় ব্যথা দেয়। এবং অন্যদিকে বন্ধুরা, চাই কেউ আপনার হাত পাও ধরে নিক, কিন্তু একটি বস্তু আছে যা কাউকে ভুল করেও দেবেন না। যদি আপনি এটি দিয়ে দেবেন, অজান্তেও দিয়ে দেবেন, তো বন্ধুরা বুঝে নেবেন যে আপনি নিজের ভাগ্যের ধন সেই ব্যক্তিকে দিয়ে দেবেন। আপনার যে ভাগ্যের দরজা তা তো খুলে যাবে, কিন্তু সমস্ত ধন সেই ব্যক্তি পাবে যাকে আপনি এই জিনিসটি দিয়ে দেবেন। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের সকলের জন্য রামবাণ প্রমাণিত হবে। এই ভিডিওটিকে একদমই অবজ্ঞা করবেন না। যে বা যারা একে অবজ্ঞা করবে তারা সারা জীবন পস্তাবে। কারণ বন্ধুরা, যে সংযোগ এখন তৈরি হয়েছে এমন সংযোগ গত ৫ বছরেও তৈরি হয়নি এবং আগামী ৫ বছরেও তৈরি হবে না। তাই বন্ধুরা, ভিডিওটি মন দিয়ে দেখবেন। ভিডিওতে এগিয়ে যাওয়ার আগে আমরা আপনাদের সকলের কাছে একটি নিবেদন করছি যে যদি আপনি এখনও পর্যন্ত এই ভিডিওটি লাইক না করে থাকেন তো ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করবেন, কারণ বন্ধুরা, আমরা আপনাদের সকলের জন্য দিনরাত পরিশ্রম করি এবং একটি ভালো তথ্য নিয়ে আসি যাতে আপনাদের সকলের জীবনকালে কিছু ভালো হতে পারে। গ্রহ গোচরের পুরো লাভ নিতে পারেন, সময়ের পুরো লাভ নিতে পারেন, আপনার অজান্তে কোনো ভুল না হয়। আর এই সব কিছু করতে আমাদের অনেক ঘন্টা সময় লেগে যায়। আর এই সব কিছুর বদলে আমরা আপনার থেকে কিছুই চাই না। ব্যাস, আপনি আমাদের এই ভিডিওটি লাইক করে দিন এবং নিচে কমেন্টে একবার ভালোবেসে thank you গুরুজি লিখে দেবেন। এতে আমাদের মন পুরোপুরি খুশিতে ভরে যাবে, খুশিতে পরিপূর্ণ হয়ে যাবে। তো আশা করি আপনি আমাদের ভাবনা বুঝবেন এবং ভিডিওটি লাইক করবেন, এবং যদি আপনি চ্যানেলে প্রথমবার এসে থাকেন তো চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমরা এই চ্যানেলের মাধ্যমেই আপনার জীবনের সমস্ত সমস্যার সমাধান আপনাকে দিতে চলেছি। ব্যাস, ভিডিওটিকে রোজ মন দিয়ে দেখবেন, কারণ প্রতিটি ভিডিও আপনার ভাগ্যকে বদলে দেওয়ার মতো প্রমাণিত হয়। কিছু এমন জ্ঞান আপনাকে দেয় যাতে আপনার জীবনে বড় পরিবর্তন আসে। হ্যাঁ বন্ধুরা, চলুন বন্ধুরা ভিডিওর মূল বিষয়ের উপরে আসা যাক। মকর সংক্রান্তির দিন বা মহাপর্ব বছরে একবার আসে। আর বন্ধুরা, যখনই কোনো পর্ব বা উৎসব আসে তো মনে রাখবেন এটি কেবল সনাতন ধর্মের পর্ব বা উৎসব নয়, বরং দেবী দেবতাদেরও একটি আমন্ত্রণপত্র হয়। যখনই কোনো উৎসব হয় তো বুঝে নেবেন সেই সময় দেবী দেবতা বৈকুণ্ঠ থেকে সরাসরি পৃথিবীতে আসেন এবং নিজের ভক্তদের শ্রদ্ধা দেখেন। হ্যাঁ বন্ধুরা, এবং মকর সংক্রান্তির দিন এই ৩৩ কোটি দেবী দেবতা নিজেদের খুশি আপনাদের সকলের জীবনে বর্ষণ করতে চলেছেন।
বিশেষ করে এদের মধ্যে ধনের দেবতা ভগবান কুবের মহারাজ, মা লক্ষ্মীজি এবং কর্মফলদাতা ভগবান শনিদেব। বন্ধুরা, এই তিনজন দেবী দেবতা আপনাদের সকলের জীবনকালে বড় অলৌকিক ঘটনা ঘটাতে চলেছেন। বন্ধুরা, কিন্তু যেমনটা আমরা আপনাকে বলেছি, আপনাকে সাবধান থাকতে হবে, সতর্ক থাকতে হবে, তবেই গিয়ে আপনি সমস্ত সফলতা পাবেন। আগামী ৪৮ ঘণ্টার মধ্যে ভগবান কুবের মহারাজজির আশীর্বাদে তোমার জীবনকালের সমস্ত সমস্যা যা ধনসম্পদ নিয়েছিল তা শেষ হয়ে যাবে। মনে রাখবে বাবা, মকর সংক্রান্তির দিন আপনাদের সকলের কুণ্ডলিতে এক দুটি গ্রহ নয় বরং পাঁচটি গ্রহ একে অপরের সাথে মিলে লাভ ভাবে বা ঘরে যেতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, যার কারণে আপনাদের সকলের কুণ্ডলিতে ধনের যোগ, রাজযোগ, সুখ সম্মানের যোগ তৈরি হতে চলেছে। আর বন্ধুরা, যখন এমন যোগ তৈরি হয় তখন ব্যক্তির জীবন এক ঝাটকায় বদলে যায়। কিন্তু বন্ধুরা, যখন আপনাদের সকলের জীবনকালে এমন গ্রহ গোচর সংযোগ তৈরি হয় তখন আপনাকে কিছু কাজ করতে হয় এবং কিছু ভুল করা থেকে বাঁচতে হয়। তাই বন্ধুরা, আমরা আপনাকে ভিডিওর পরবর্তী অংশে এমন কিছু কথা বলতে চলেছি যার বিশেষ খেয়াল আপনাকে মকর সংক্রান্তির দিন রাখতেই হবে। যদি আপনি এই কথাগুলোর খেয়াল রেখে নেন তো বুঝে নেবেন বাবা, এই পুরো বছর তোমার জন্য ভালো যাবে। যে জিনিস তুমি চাইবে, চাই ধন হোক, দৌলত হোক, গাড়ি হোক, বাংলো হোক, টাকা হোক, ভালোবাসা হোক, যে কোনো জিনিসের কামনা আপনি করছেন তো সেই জিনিস আপনি প্রাপ্ত করবেন। কারণ সবকিছু তোমার দিকে ছুটে আসবে যখন তুমি গ্রহ গোচর অনুসারে চলছ। তো বন্ধুরা, বুঝে নেবেন পুরো সফলতা, পুরো কায়নাত তোমার দিকেই ছুটে আসবে। চলুন বন্ধুরা, সবার আগে এটি বুঝে নিন যে মকর সংক্রান্তির দিন সাধারণ উৎসব নয়। এটি সেই মুহূর্ত হয় যখন সূর্য নিজের দিক পরিবর্তন করে উত্তরায়ণ হয় এবং সেই সাথেই মানুষের ভাগ্যের দিকও বদলানোর ক্ষমতা রাখে। জ্যোতিষশাস্ত্র মানে যে এই দিন করা ছোট থেকে ছোট কর্ম বহুগুণ ফল দেয়, কারণ গ্রহের স্থিতি সেই সময় এমন হয় যে যে বীজ বোনা হয় তা সরাসরি ভাগ্যের জমিতে গিয়ে পড়ে। আপনার কুণ্ডলিতে এই সময় যে শুভ যোগ তৈরি হয়েছে তা এই কথার সংকেত যে যদি আপনি কিছু কথার খেয়াল রেখে নেন তো জীবনে আটকে থাকা রাস্তা খুলে যেতে পারে। পুরনো স্বপ্ন আবার শ্বাস নিতে শুরু করে এবং সেই জিনিসগুলো মিলতে শুরু করে যার কামনা আপনি বছরের পর বছর ধরে করছিলেন। এই দিনের সবথেকে প্রথম এবং সবথেকে বড় নিয়মাবলী মনের সাথে যুক্ত থাকে। মকর সংক্রান্তিতে আপনাকে নিজের ভেতরে কারোর প্রতি দ্বেষ, হিংসে বা প্রতিশোধের ভাবনা রাখা চলবে না। শাস্ত্রে বলা হয়েছে যে এই দিন যদি মন ভারী থাকে তো গ্রহের শুভ ফলও মন পর্যন্ত পৌঁছায় না। তাই সকালে উঠেই এক মুহূর্ত শান্ত হয়ে বসে এই ভাব আনুন যে আমি আমার জীবনে শান্তি, সমৃদ্ধি এবং প্রেমের স্বাগত জানাচ্ছি। এই ভাব পরবর্তী প্রতিটি উপায়কে জীবন্ত করে তোলে। এবার খাওয়া দাওয়ার কথা বললে এই দিন হালকা, শুদ্ধ এবং সাত্ত্বিক খাবার সবথেকে উত্তম মানা হয়েছে। তিল, গুড়, চাল, চীনাবাদাম এবং দুধ দিয়ে তৈরি জিনিস এই দিন শুভ মানা হয়, কারণ এগুলো সূর্য এবং শনি উভয়ের শক্তিকে বা এনার্জিকে ভারসাম্যপূর্ণ করে।
আপনি তিলগুড়ের ছোট সেবন করতে পারেন, কিন্তু লোভে বেশি খাওয়া চলবে না। খুব বেশি তেলমশলা, খুব ঝাল বা মদ, মাংসের মতো ভারী জিনিস থেকে এই দিন দূরত্ব বজায় রাখাই ভালো বলে মানা হয়, কারণ এগুলো মন এবং শরীরকে ভারী করে দেয় এবং শুভ শক্তির প্রবাহ ধীর হয়ে যায়। এই দিন যা খাওয়া হয় তা শুধু পেটে যায় না, তা আপনার শক্তির মধ্যেও বাস করে। এই পবিত্র দিন একটি ভুল ভুলেও করা উচিত নয় এবং সেটি হল কারোর অপমান করা বা কারোর সাহায্য করতে অস্বীকার করা। মকর সংক্রান্তি দান এবং করুণার উৎসব। এর অর্থ এই নয় যে আপনি সবকিছু বিলিয়ে দেবেন, বরং এটি যে যেখানে সম্ভব সেখানে কাউকে সাহারা দিন। অল্প একটু অন্ন, একটি মিষ্টি শব্দ বা কাউকে সম্মান দেওয়াও এই দিন বড় পুণ্যে বদলে যায়। এই কারণেই শাস্ত্র বলে এই দিন দেওয়া দান বহু জন্ম পর্যন্ত রাস্তা খুলে দেয়। এবার উপায়ের বিধি বুঝুন, যা খুব সরল কিন্তু গভীরের সাথে যুক্ত। মকর সংক্রান্তির দিন সকালে বা দুপুরে একটি পরিষ্কার বাটিতে একটু জল নিন। তাতে এক চিমটি তিল দিন এবং মনে এই ভাব রাখুন যে আমার জীবনের সমস্ত জমে থাকা বাধা গলে যাচ্ছে। এই জলকে কোনো গাছের গোড়ায় ঢেলে দিন। এটি প্রতীক যে আপনি নিজের কর্মকে পৃথিবীর সাথে যুক্ত করছেন এবং পৃথিবী সর্বদা বৃদ্ধি ফিরিয়ে দেয়। এই উপায়টি করার সময় কারোর নাম বা কারোর নিন্দা করবেন না, শুধু নিজের জীবনের উন্নতির ভাব রাখতে হবে। আরও একটি সুন্দর উপায় হল যে এই দিন নিজের বাড়ির উত্তর দিককে একটু পরিষ্কার করে নিন। উত্তর দিককে কুবেরের দিক মানা হয় এবং মকর সংক্রান্তিতে একে হালকা এবং স্বচ্ছ রাখা ধনের রাস্তাকে খোলা রাখে। আপনাকে কোনো বড় পরিবর্তন করতে হবে না, ব্যাস বেকার জিনিস সরানো এবং অল্প একটু পরিষ্কার করাই যথেষ্ট। এরপর একটি প্রদীপ জ্বালিয়ে কিছু সময় সেই দিকে বসুন এবং ধন্যবাদের ভাব রাখুন যে যা পেয়েছেন তার জন্য কৃতজ্ঞ এবং যা আসতে চলেছে তার জন্য আমি তৈরি। এই দিন করার যোগ্য আরও একটি কাজ হল নিজের কাজের দিক নিয়ে একটি স্পষ্ট ভাবনা তৈরি করা। আপনি কাগজে নিজের একটি ছোট ইচ্ছা লিখতে পারেন, যেমন আমার কাজে স্থিরতা আসুক বা আমার জীবনে সুখ বাড়ুক। এই কাগজটিকে কোনো সুরক্ষিত জায়গায় রেখে দিন। এটি কোনো জাদু নয়, এটি মনকে লক্ষ্যের সাথে যুক্ত করার উপায়। যখন মন লক্ষ্যের সাথে যুক্ত হয় তখন গ্রহের শুভ ফল সেই দিকেই প্রবাহিত হতে শুরু করে। মকর সংক্রান্তির আসল বার্তা এটাই যে পরিবর্তন বাইরে থেকে নয়, ভেতর থেকে শুরু হয়। যে ব্যক্তি এই দিন সংযম, শুদ্ধতা এবং কৃতজ্ঞতাকে আপন করে নেয়, তার জীবনে আগামী মাসগুলিতে ধীরে ধীরে এমন সুযোগ আসে যা দিয়ে তার ছবি বদলে যায়। শাস্ত্রে এটাই বলা হয়েছে যে যখন সূর্য উত্তরায়ণ হয় তখন মানুষকেও নিজের জীবনকে আলোর দিকে ঘোরানো উচিত। যদি আপনি এই দিন নিজের মন, নিজের কর্ম এবং নিজের ঘরকে একটুও সঠিক দিকে ঘুরিয়ে নেন তো গ্রহ গোচরের শুভ ফল নিজে থেকেই আপনার রাস্তায় আসতে শুরু করবে। চলুন বন্ধুরা, এবার জানি এই মকর সংক্রান্তির দিন সেই কোনো একটি এমন জিনিস আছে যা যদি আপনি শ্রদ্ধা এবং সঠিক বিধিতে গরুকে খাইয়ে দেন তো আপনার ঘরে ধনের প্রবাহ থামে না, বরং চলতে শুরু করে এবং মা লক্ষ্মীর বাস আপনার আঙিনায় স্থির হতে শুরু করে। এই জিনিসটি হল গুড় এবং গম দিয়ে তৈরি একটি ছোট্ট রুটি। জ্যোতিষ এবং পুরাণ উভয় মানে যে গরু কেবল একটি প্রাণী নয়, বরং সাক্ষাৎ মা লক্ষ্মী এবং ভগবান শ্রীকৃষ্ণের শক্তির সঙ্গম।
মকর সংক্রান্তির দিন সূর্য এবং শনির ভারসাম্য থাকে এবং এই ভারসাম্যের সময় যদি গরুকে সঠিক জিনিস অর্পণ করা হয় তো তা সরাসরি আপনার ভাগ্যের সাথে যুক্ত হয়ে যায়। সবার আগে বিধিটি বুঝুন, কারণ বিধি ছাড়া করা দানও অসম্পূর্ণ থেকে যায়। মকর সংক্রান্তির দিন সকালে স্নানের পর পরিষ্কার কাপড় পরুন। নিজের মনকে শান্ত করে এই ভাব আনুন যে আমি যা দিতে যাচ্ছি তা আমার অহংকার থেকে নয়, কৃতজ্ঞতা থেকে। এবার ঘরে উপলব্ধ পরিষ্কার গমের আটা দিয়ে একটি ছোট রুটি তৈরি করুন। তাতে অল্প একটু গুড় মেশান। খেয়াল রাখবেন গুড় যেন শুদ্ধ হয় এবং তাতে কোনো ভেজাল না থাকে। এই গুড় সূর্য এবং শনি উভয়ের কঠোর শক্তিকে মিষ্টি ভারসাম্যে বদলে দেয় এবং এই কারণেই একে ধন বৃদ্ধির প্রতীক মানা হয়। রুটি তৈরি করার সময় একটি কথার বিশেষ খেয়াল রাখতে হবে যে আপনি যেন রাগে বা তাড়াহুড়োতে না থাকেন। যে হাত ওই রুটি তৈরি করছে সেই হাতই আপনার ভাগ্যের সংকেত হয়ে যায়। তাই শান্ত মনে কোনো অভিযোগ ছাড়া এই কাজ করুন। রুটি তৈরি হয়ে যাওয়ার পর সেটিকে কোনো পরিষ্কার কাপড় বা থালায় রাখুন এবং গরুর কাছে নিয়ে যান। রাস্তায় মোবাইল ফোনে কথা বলা বা হাসিমজা করা ঠিক নয় বলে মানা হয়, কারণ এটি একটি পবিত্র কর্ম। গরুর সামনে পৌঁছে আগে তাকে প্রণাম করুন। মনে মনে এটি বলুন যে হে গোমাতা, আমার ঘরে যা কিছু অভাব আছে, যা কিছু বাধা আছে তা দূর করুন এবং লক্ষ্মীর বাস করান। এরপর সেই গুড় মেশানো রুটি গরুকে নিজের হাতে খাওয়ান। খেয়াল রাখবেন যে আপনি সেটিকে মাটিতে ফেলে দেবেন না, বরং আদরের সাথে গরুর মুখের কাছে ধরবেন। যখন গরু সেটি গ্রহণ করে নেয় তো বুঝবেন যে আপনার কর্মকে ব্রহ্মাণ্ড স্বীকার করে নিয়েছে। এবার নিয়মের কথা খুব জরুরি। এই দান করার সময় কারোর সাথে তর্ক করবেন না, কারোর অপমান করবেন না এবং মনে এই ভাব আনবেন না যে আমি কিছু বড় কাজ করে দিলাম। শাস্ত্র বলে যে মকর সংক্রান্তির দিন করা দান তখনই ফল দেয় যখন তাতে নম্রতা থাকে। এই দিন কাউকে ধার দিয়ে বা টাকা পয়সা নিয়ে ঝগড়া করা থেকেও বাঁচা উচিত, কারণ এতে লক্ষ্মীর শক্তি বিচলিত হয়। এই উপায়ের প্রভাব সাথে সাথে ধনের রূপেই নয়, বরং সুযোগের রূপে দেখা যায়। কোনো জায়গা থেকে কোনো কাজ, কোনো সাহায্য, কোনো রাস্তা খুলতে শুরু করে। অনেকবার এমনও হয় যে যেই টাকার আপনার প্রয়োজন থাকে তা কোনো না কোনো মাধ্যমে আপনার কাছে পৌঁছাতে শুরু করে। এটাই মা লক্ষ্মীর কৃপা উপায় হয়। তিনি সরাসরি থলিতে নয়, আগে রাস্তায় বরকত ভরেন। একটি আধ্যাত্মিক কথা বুঝুন। যখন আমরা গোমাতাকে অন্ন দিই তখন আমরা কেবল তাকে নয়, বরং পৃথিবী, সূর্য এবং জীবন শক্তিকে সম্মান দিই। আর যে এই তিনটির সম্মান করে তার ঘরে কখনো শূন্যতা টিকতে পারে না। তাই এই মকর সংক্রান্তিতে এই ছোট কাজটি পুরো মন দিয়ে করুন এবং তারপর ব্যাস দেখুন যে কিভাবে ধীরে ধীরে আপনার ঘরে ধন, শান্তি এবং স্থিরতার হাওয়া বইতে শুরু করে। চলুন বন্ধুরা, এবার ভিডিওর সেই মুখ্য রহস্যে আসি যার ব্যাপারে আমরা শুরুতে সংকেত দিয়েছিলাম। মকর সংক্রান্তির দিন এমন মোড় হয় যেখানে ছোট একটি গাফিলতিও বড় সুযোগকে দূরে করে দিতে পারে এবং একটি ছোট সঠিক সিদ্ধান্ত পুরো বছরের দিক বদলে দিতে পারে। এই কারণে শাস্ত্রে বলা হয়েছে যে দিলে বাড়তে থাকা সুযোগকে দূরে করে দেয়, যেখানে বাড়ে ছোট গাফিলতিও বড় করেন।
দিলে সুযোগকে দূরে করতে পারে। যেখানে বারে ছোট গাফিলতিও বড় করেন। এই দিন একটি এমন বস্তু হয় যা কাউকেও দেওয়া উচিত নয়। চাই সামনের জন যতই কাছের হোক না কেন, সেই বস্তুটি হল লবণ, নুন। নুন সাধারণ মনে হয়, কিন্তু জ্যোতিষ এবং তন্ত্র দুটোতেই একে আপনার ভাগ্য, ধন এবং শক্তির সাথে যুক্ত মানা হয়েছে। নুনকে পৃথিবীর ঘাম বলা হয়েছে, অর্থাৎ এটি মাটির স্থিরতা এবং আপনার জীবনের আর্থিক ভিত্তির প্রতীক হয়। মকর সংক্রান্তিতে সূর্য উত্তরায়ণ হয়ে আপনার ভাগ্যকে ওপরে তোলার প্রক্রিয়া শুরু করে। আর সেই সময় যদি আপনি নুন কাউকে দিয়ে দেন তো মানা হয় যে আপনি নিজের ঘরের আর্থিক শক্তিও তার সাথেই দিয়ে দিচ্ছেন। তাই এই দিন কাউকে ধারে, উপহারে বা মজবুরিতেও নুন দেওয়া উচিত নয়। যদি কেউ চায় তো শান্তভাবে বলুন যে আজ সম্ভব নয়, কাল নিয়ে নেবেন। এই ছোট্ট নিয়মটি পুরো বছর আপনার ধনের প্রবাহকে সুরক্ষিত রাখে। এবার এর বিধি বুঝুন। মকর সংক্রান্তির সকালে নিজের ঘরের রান্নাঘরে রাখা নুন দেখুন এবং মনে মনে এই ভাব আনুন যে এটি আমার ঘরের স্থিরতার প্রতীক। সেই দিন চেষ্টা করবেন যেন নুন বাইরে না যায়। যদি ঘরে শেষ হয়ে গিয়ে থাকে তো পরের দিন কেনাই ভালো বলে মানা হয়। এই নিয়ম পালন করার সময় রাগ বা ভয় নয়, ব্যাস সজাগ থাকুন। এটি কোনো ভয় দেখানোর কথা নয়, বরং নিজের শক্তিকে বা এনার্জিকে বাঁচানোর উপায়। এবার দ্বিতীয় সেই জিনিসটি জানুন যা এই দিন নিজের পকেটে রাখা পুরো বছর ধনের ধারাকে জীবন্ত রাখে। সেটি হল একটি ছোট রূপোর কয়েন বা শুদ্ধ রূপোর টুকরো। রূপকে চন্দ্র এবং লক্ষ্মী উভয়ের ধাতু মানা হয়েছে। এটি মনের শান্তি এবং ধনের স্থিরতা দুটোকেই ভারসাম্যপূর্ণ করে। মকর সংক্রান্তিতে যখন সূর্যের তেজ শক্তি পৃথিবীতে নামে তখন রূপো তাকে স্থিতি দেয়, যাতে যা কিছুই আসে তা টিকে থাকে। এই উপায়ের বিধি খুব সরল। মকর সংক্রান্তির দিন সকালে বা দুপুরে সেই রূপোর কয়েনটিকে পরিষ্কার জলে ধুয়ে নিন। তারপর কিছু মুহূর্ত সেটিকে তালুর ওপর রেখে এই ভাব করুন যে আমার জীবনে যা কিছু ধন আসুক তা শান্তি এবং সদুপলব্ধির সাথে আসুক। এরপর সেই কয়েনটিকে নিজের পকেট বা পার্সে রেখে নিন। খেয়াল রাখবেন যে সেটিকে বারবার কারণ ছাড়া বাইরে বের করবেন না, কারণ এটি আপনার আর্থিক শক্তির প্রতীক হয়ে যায়। এর সাথে একটি ছোট নিয়মও আছে। সেই পকেট বা পার্স নোংরা রাখবেন না। ছেঁড়া নোট বা বেকার রসিদ দিয়ে ভরে রাখবেন না। যেমন আপনি মন্দিরে মূর্তিকে পরিষ্কার রাখেন, ঠিক তেমনি সেই স্থানকে পরিষ্কার রাখা এই উপায়কে জীবন্ত রাখে। মানা হয় যে যেখানে লক্ষ্মীর প্রতীক পরিষ্কার এবং সম্মানের সাথে রাখা হয়, সেখানে ধন থাকে। এই দুটি কথার গভীর আধ্যাত্মিক অর্থও আছে। নুন না দেওয়ার মানে হল নিজের শিকড় এবং স্থিরতাকে না ছাড়া এবং রূপকে পকেটে রাখা। এটি মনে করায় যে আপনি ধনকে সম্মানের সাথে সামলানোর জন্য তৈরি। শাস্ত্র বলে যে যখন মানুষ ধনকে সম্মান দেয় তখন ধনও মানুষের কাছে টেকে। মকর সংক্রান্তিতে এই দুটি ছোট কথার খেয়াল রাখা এমন যেমন আপনি পুরো বছরের জন্য নিজের ভাগ্যের দরজায় সঠিক তালা লাগিয়ে দিয়েছেন এবং সঠিক চাবি নিজের পকেটে রেখে নিয়েছেন।
তারপর যা কিছুই আপনি চাইবেন, চাই তা সুখ হোক, সাধন হোক, গাড়িবাড়ি হোক বা মনের শান্তি, তা ধীরে ধীরে আপনার দিকে ছুটে আসবে, কারণ আপনি নিজের শক্তিকে সঠিক দিকে বেঁধে নিয়েছেন। এই পবিত্র মকর সংক্রান্তির সাথে একটি নতুন শক্তি আপনার জীবনে প্রবেশ করছে। শাস্ত্রে বলা হয়েছে যে এই দিন ৩৩ কোটি দেবতার কৃপা প্রতীক রূপে সেই সব ঘরের দিকে প্রবাহিত হয় যেখানে শ্রদ্ধা, সংযম এবং সত্যিকারের কর্ম হয়। এর অর্থ এই নয় যে কোনো অলৌকিক দৃশ্য সামনে চলে আসবে, বরং এটি যে পরিস্থিতি, সুযোগ এবং লোকের ব্যবহার আপনার পক্ষে বদলাতে শুরু করে। এটাই সেই সময় হয় যখন ভাগ্য চমকাতে শুরু করেছে বলে মনে হয়, কারণ পরিশ্রম সঠিক দিক পেয়ে যায় এবং ভাগ্য তাকে সাহারা দেয়। আপনি দেখবেন যে যেই জিনিসগুলোর জন্য আপনি দীর্ঘ সময় ধরে চেষ্টা করছিলেন, স্থিরতা, সম্মান, আর্থিক ভারসাম্য, সম্পর্কের বোঝাপড়া ধীরে ধীরে নিজের রাস্তা খুলতে শুরু করবে। ঘরে একটি আলাদা চমক আসবে, মনে ভরসা ফিরবে এবং কাজকর্মে এমন গতি তৈরি হবে যা আগে থেমেছিল বলে মনে হতো। এটাই লক্ষ্মীর কৃপার সংকেত। তিনি শুধু ধন দেন না, তিনি জীবনে ব্যবস্থা এবং শান্তিও আনেন। আর যখন এই পরিবর্তন শুরু হয় তখন লোকের নজরও বদলায়। যারা আগে আপনার যোগ্যতার ওপর সন্দেহ করত তারাই আপনার ধৈর্য এবং কাজের প্রশংসা করতে শুরু করবে। কখনো কখনো অহংকার রাখা লোকও নম্র হয়ে যায়, কারণ সফলতা চিৎকার করে না, তা নিজে দেখা দেয়। এটাই সেই মুহূর্ত হয় যখন মানুষ বোঝে যে গরিব বা অসহায়ের ছবি পেছনে ফেলে এসেছে। এখন পরিচয় কর্ম এবং আত্মবিশ্বাস দিয়ে তৈরি হয়। ভগবানের প্রতি একটি কথা মনে রাখুন যে নিজের কর্মকে সততার সাথে পালন করে তার জন্য ঈশ্বর রাস্তা সহজ করে দেন। আর যে রাস্তায় অটল থাকে সে গন্তব্য পেয়েই যায়। আশা করি তথ্যটি আপনাদের সকলের পছন্দ হয়েছে। আবার দেখা হবে নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।